একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে এই বর্বরতা কোন সেনার সদস্য করে না সম্পূর্ণটাই তদানীতন বিজেপির সদস্য দ্বারা সংস্ত এখানে কোনো ইফ এবং বাট নাই এখানে যদি ইফ এবং বাট আনেন এই যে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে ষোলো বছর ধরে সতেরো বছর ধরে যারা জেলে আছে যাদের যারা সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে মনে রাখার প্রয়োজন এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য এখানে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ এর মধ্যে উপস্থিত ছিল কিনা ইনভলভ ছিল কিনা অয়েলের কোন শক্তি এর মধ্যে ইনভলভ ছিল কিনা সেটার জন্য কমিশন করা হয়েছে কমিশনের চেয়ারম্যান এখানে আছেন উনি এটা বের করবেন এবং আপনাদের জানাব বটম হচ্ছে যে এই সমস্ত আমাদের এই চৌকস সেনার সদস্য যারা প্রাণ হারিয়েছে তারা প্রাণ হারিয়েছেন তদানিয়ন্ত্রণ সদস্যদের আমরা নিজেরা এই সমস্ত জিনিস নিয়ে অনেক ভিন্ন মত পোষণ করছি এই জিনিসটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছি সেটা আমাদের জন্য মঙ্গলজনক হবে না আজকে যদি আমার যে উপদেশ আমি কিছু দিয়ে যাব সেটা যদি আপনারা গ্রহণ করেন আপনারা লাভবান হবেন আমি এটা আপনাদের নিশ্চিত করছি আমরা নিজেরা ভেদাভেদ সৃষ্টি না করি আমরা নিজেরাই ইউনাইটেড থাকি আমাদের মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে কোনো ব্যত্যয় থেকে থাকে কোনো ক্রিমান্সেস থেকে থাকে সেটা আমরা আলোচনার মাধ্যমে সমাধান করব এটার জন্য ডানে বায়ে দৌড়িয়ে কোনো লাভ হবে না নিজের প্রতি ছাড়া কোনো লাভ হবে না वे अपना कवर एक चीज स्थापित कर